আপনাকে কেন পালিয়ে থাকতে হয় আপনি আপনি এমন অপকর্ম করেছেন যেটা মানুষ সহজে আপনাকে নিচ্ছে না তো আপনি যখন অপকর্ম করবেন আপনাকে এস এফ প্রশ্ন আসবে তো এখন যারা নাহিদ বা আদার্স যে বলতেছে সেফ একজেট তারা নিশ্চয়ই বুঝে তারা তো ভেতর থেকেও বুঝে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত আছে সবচেয়ে বেশি টার্গেটেড হবে আমার মনে হচ্ছে যে আসিফ নজরুল আসিফ নজরুলকে আমি দেখি সোশ্যাল মিডিয়াতে যে ডক্টর ইউনুসের পরে বোধ সবচেয়ে বেশি টার্গেট করে ডক্টর আসিফ নজরুল সে যে খারাপ কাজ করছে আমি এটা বলছি না কিন্তু মানুষের ক্ষোভ তার উপরে যাচ্ছে কেন যাচ্ছে আমি জানি না সাধারণ ছাত্রদের ঘরে শহর হয়ে বিগত কয়েকদিন ঢাকায় নারকীয় সন্ত্রাসের মধ্য দিয়ে দেশের সম্পদ নষ্ট করেছে বিএনপি জামাত প্রমাণ দিয়েছে রাষ্ট্র পরিচালনায় সেটা কি বোঝা গেল সাধারণ ছাত্রদের হয় না রাজনৈতিক দল এটা তো সন্ত্রাস বলছেন আপনি সন্ত্রাস আপনি সন্ত্রাস বলছেন নো

মানুষ যদি ত্যক্ত বিরক্ত হয়ে যায় তখন আরেকটা অভ্যুত্থান হতে পারে সে অভ্যুত্থানে আমাদের কার অবস্থান কোথায় যাবে আমরা জানি না এই সেফ এক্সিট প্রশ্ন তখন এই জন্যই আসে আমি সরকারের পক্ষে আপনি সরকারি বিরুদ্ধে আমরা লড়তে যাচ্ছি এক জায়গায় কিন্তু আমরা আমাদের আর্গুমেন্ট পেশ করব আমরা আমাদের মতো কিন্তু আজকে তৈরি হয়েছে কি আপনি বিরোধী আজকে তৈরি হয় নাই আজকে যেটা তৈরি হচ্ছে সেটাও যেমন নেগেটিভ আগে এটা ছিল সেটাও নেগেটিভ ছিল

যে আমরা পাঁচ আগস্ট যে অভ্যুত্থান করলাম একটা পতিত সরকারকে আমরা বিদায় দিলাম আমাদের কথা ছিল যে রাষ্ট্র আরও এগিয়ে যাবে আমরা আরও ঐক্যবদ্ধ হব সেই জায়গাগুলোতে আমরা বরাবর বিচ্ছিন্ন হচ্ছে আমাদের হানাহানি প্রতিদিন বাড়ছে আমি মানে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমার নিজের এলাকায় যে একজন দুজন এমপি প্রার্থী ভাই বোন তারাই ঝগড়া করছে আমি কল্পনাও করতে পারিনি যে মানুষের মধ্যে এত মানে হিংসা বিদ্বেষ কিভাবে বেড়ে গেছে এটা আমি ওনাদেরকে ইয়ে করছি এই জন্যই যে যে আমরা সোসাইটিটা আমরা মানে এত মানে কি বল হিংসা প্রতিহিংসার দিকে চলে গেছে একজন একজনকে সহ্য করতে পারছে না তো সুষ্ঠ মতামত দেওয়া যাচ্ছে না শেখ হাসিনার আমল যে খারাপ ছিল সেটা তো বলার অপেক্ষা রাখে না কিন্তু আমরা সেই আমল থেকে আরেকটা উন্নত আমল চেয়েছিলাম তাই না সবাই চেয়েছিলাম এখন সবাই শেখ জন্য কথা বলতেছেন কমপ্লিট রং আইডিয়াতে এটা হচ্ছে এবং রাশেদ যে কথাগুলো বলেছে যে আমাদের এই এই সরকারের ব্যর্থতার ইঙ্গিত দিয়েছে সেই ইঙ্গিতের মধ্যে আছে যে উপদেষ্টা কথা বলা হয়েছে অদক্ষ উপদেষ্টা এই কথাটা কিন্তু রাশেদ আজকে বলছে আপনারাই শিরোনাম করছেন আলোচনা করছেন কিন্তু আমরা বহুদিন আগে থেকে বলেছি যে অথর্ব উপদেষ্টাগুলো এখানে যেগুলো নিয়োগ পেয়েছে সবাইকে বলবো না দু চারজন বাদ দিয়ে যে এদের এত অদক্ষতা এত অভিজ্ঞতার এত অভাব এরা ডক্টর ইউনোস নিজেই তো কোনোদিন রাজনীতি করেন নেই এরকম রাজনীতি করতে হবে নট নেসেসারি উনি রাজনীতি করেন না উনি লিডার উনি লিডারশিপ কোয়ালিটি আছে কিনা সেটা হচ্ছে বিষয় সেই জায়গায় উনি যাদেরকে পেয়েছেন যাদের যদি কাজ করাবেন এরা নিজেরাই তো কিছু জানে না কতিপয় এনজিওওয়ালা কতগুলো অভিজ্ঞতা নিয়ে চলে এসেছেন রাষ্ট্র চালাইতে তো সেই জায়গায় তো মানুষ হতাশ হবেই এবং রাশেদ যে বলছিল যে এই দুর্নীতি এবং আরো আর কতগুলো ইস্যুজ যে তুলেছে যেগুলো দেখেন আপনি দুর্নীতি হচ্ছে তার কোনো বিচার নাই এবং দুর্নীতি হচ্ছে ডক্টর ইউনুস একটা লোককে তার উপদেষ্টাদের বিরুদ্ধে এত অভিযোগ উঠে উনি কোনো দিন কোনো অ্যাকশন নিয়েছেন আমি দেখি নাই ইন্টারনালি কি নিয়েছেন আমি যাই না বাট বাংলাদেশের লোকজন দেখে নাই যে কোনো একজন উপদেষ্টার বিরুদ্ধে এত বড় বড় অভিযোগ দুর্নীতির অভিযোগ ওঠার পরেও ফাল তবিয়তে আছে এবং কি যোগ্যতায় তারা আছে কেন তারা থাকবে এটাও জনগণ কিন্তু জানতে পারছে না ও আরেকটা ইঙ্গিত দিয়েছে যে এদেরকে নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র নেতারা ভুল করেছে আমি মনে করি যে ছাত্র নেতারা শুধু ভুল করে নাই ছাত্র নেতারা রাজনীতির তো ভুল করেছে এটা ওদের উচিত ছিল এমন একটা জায়গায় থাকা সর্বোচ্চ জায়গায় থাকা তাদেরকে মানুষ মুকুট পরিয়ে রাখতো তাদেরকে মাথায় নিয়ে রাখতো তাদেরকে তারা যখন এই রাজনীতিতে জড়িয়ে গেল তারা যখন এই সরকারের অংশীদার হয়ে গেল এখানে গন্ডগোল শুরু হলো আবার তাদেরকে যারা আছে তারা অনেকে সহ্য করতে না এই আমাদের সাথে এসে কিভাবে বসে করছে সেটাও আমি দেখছি তার কয়েকজন উপদেষ্টার ছাত্র উপদেষ্টার বক্তব্য থেকে সেটা এসেছে যে তাদেরকে যে কন্ডার করার চেষ্টা করা হচ্ছে তো দলের মধ্যে দল এখানে দুই দল হয়ে গেছে আমি এটা বহুবার বলেছি তাদের উচিত ছিল না এই সরকারে অংশগ্রহণ করা তারা এমন একটা জায়গা থেকে আজকে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন সরকারের ভুলগুলো তুলে ধরতে পারতেন এবং সরকারের এই ভুলগুলো যদি তারা তুলে ধরতেন সরকার কিন্তু এখানে শুদ্ধ হতো কিন্তু তারা নিজেরাই যখন অংশ হয়ে গেছে তারা কে তাহলে তারা এটা কথা বলার অধিকার কোথায় পায় আপনি নাহিদ ইসলামের প্রসঙ্গ এসে তুলেছেন নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদে ছিলেন হ্যাঁ তিনি উপদেষ্টা পরিষদে ছিলেন তিনি তো ভালো করে উপলব্ধি করেছেন যে কিভাবে এখানে কি পরিস্থিতিতে তাকে পার করতে হয়েছে তো নাহিদ যদি বলে থাকে যে আজকে সেফ এক্সিট কথা যে কারো কারো সেফ এক্সিট দিতে হবে এটা তো আশ্চর্য হওয়ার কিছু নাই এই সেফ এক্সিট কথা কিন্তু আমি আজকে থেকে পাঁচ মাস আগে বলেছি কেন বলেছি যখন ডক্টর ইউনুস ইয়েতে গেলেন এই ফেব্রুয়ারিতে যখন গেলেন বিএনপির সাথে সমঝোতা হচ্ছে এটাই যে সেফ এক্সিট উনি এবং ওনার পরিষদ কিভাবে পায় সেটা নিয়ে এবং সেফ তো বাস্তবতাই এখন এই এই জন্যই বাস্তবতা যে কারণ আমাদের এবং নাহিদ এবং সার্জিস সাজিস তো আরো কড়া ভাষায় বলেছে সাজিস তো বলেছে যে মৃত্যু ছাড়া এদের আর কোনো ইয়ে নাই

দেখেন রাশেদ ভাই যে কথাগুলো বলেছেন এই কথাগুলোর এসেন্স যে কন্টেন্ট সে কন্টেন্টের সাথে আমি অধিকাংশ জায়গায় একমত পোষণ করি এবং এটা আসলে একটা লম্বা সময় আমাদের পরবর্তী সময়ের মধ্য দিয়ে আসলে আমাদের অনেকেরই এখন এই উপলব্ধিটা হচ্ছে বা হবে আরও জায়গাগুলোতে আর রিয়েলাইজেশন হয়েছে আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই কর্তৃপক্ষ ছাত্র নেতৃত্ব আসলে এই উপদেষ্টা পরিষদ সিলেকশন করেছে কিনা উত্তর হচ্ছে যে না এককভাবে কতিপয় ছাত্র নেতৃত্ব এই উপদেষ্টা পরিষদ সিলেকশন করে নাই আপনারা জানেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন গণঅভ্যুত্থান সমর্থন ছিল কিনা আমি আসছি ওই জায়গায় একবারে ডিটেলটা বললেই আসলে বোঝা যাবে যে আসলে কতটুকু ইয়ে ছিল একটা তো হচ্ছে যে তাদের জায়গা থেকে তাদের এখানে একটা অংশগ্রহণ ছিল কিন্তু এটা শুধুমাত্র কতিপয় ছাত্র নেতৃত্ব এটা আসলে ঠিক করে নাই সেটা আমি বলছি পাঁচ আগস্ট পরবর্তীতে সময় যখন ছাত্র নেতৃত্ব যারা সরাসরি সামনে থেকে গণভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা যখন চ্যানেল যখন সংবাদ সম্মেলন করছেন ইতিমধ্যে এই সরকারের অংশীদার হওয়া কিংবা পরবর্তী রাষ্ট্রের ক্ষমতার ভাগ বা এই সমস্ত নিয়ে তৎকালীন রাজনৈতিক দলগুলো কিন্তু সেনাও ক্যান্টনমেন্টে হচ্ছে চলে গিয়েছে এবং তখনও ছাত্র নেতৃত্বদেরকেও বলা হয়েছিল যে ক্যান্টনমেন্টে এসে সরকারটা কিভাবে গঠন করা যায় সেই বিষয়ে আলোচনা অংশগ্রহণ করার জন্য ছাত্র নেতৃত্ব তখন বলেছিল যে না আমরা মাঠে থেকে অনব্যুদ্ধান করেছি তারা আসলে মাঠে আসুক আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ করি কিন্তু একটা পর্যায়ে গিয়ে এটা মাঝে একটা জায়গায় রাষ্ট্রপতির ভবনে একটা আলোচনার জায়গা তৈরি হয় এবং এই উপদেষ্টা পরিষদ গঠনের ক্ষেত্রে তৎকালীন গণঅভ্যুত্থানের অংশীজন ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো বিশেষ করে যেইগুলো ক্রিয়াশীল প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো প্রত্যেকের এখানে প্রত্যক্ষ ভূমিকা ছিল এবং সবার আলোপ আলোচনা প্রস্তাব প্রস্তাবনার ভিত্তিতে ডক্টর বিষয়ে যখন একমত হয়েছে এবং বাকি সিলেকশনের অধিকাংশ সিলেকশনটাই ডক্টর বাকিদের সাথে আলাপ ভিত্তিতে তিনি হচ্ছে করেছেন তো সেই জায়গা থেকে যদি এই সিলেকশনের যদি কোন ধরনের ভুল হয়ে থাকে এবং তাদের যদি ধরনের পরে সেই জায়গাটি আসলে ওই সকলের অংশগ্রহণের সিলেকশনের একটা ফলাফল এক দুই নম্বর হচ্ছে গণভুত্থানের পরবর্তীতে আজকে যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে তো আগে থেকে যাচাই করার কোন সুযোগ ছিল না যারা তো আগে কেউ মন্ত্রী বা উপদেষ্টা ছিলেন না সেই জায়গা থেকে যদি সেই সিলেকশনের পরে কেউ একজন অন্যায়ও করে সেটা যে আসলে সিলেকশনের কারণে অন্যায় করছে এসে না তারপরেও তো যারা সিলেকশন করেছে তার মধ্যে নাহিদ ইসলাম একজন ছিলেন যিনি সরাসরি এই সিলেকশন প্রক্রিয়ার অংশ ছিলেন তিনিও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন অর্থাৎ তিনি আমি সিলেক্ট করছি বিদায়ী যদি এখন একজন কেউ ঠিকমতো কাজ না করেন তার বিষয়ে কথা বলা যাবে না বিষয়টা এরকম না এটা একটা জায়গা তৃতীয়ত হচ্ছে গর্তব্যত্থানের পরবর্তীতে বাংলাদেশের যেই রাজনৈতিক যে স্ট্রাকচার ক্ষমতার পাওয়ার স্ট্রাকচারটা আসলে কোনো একক কোনো কর্তৃত্ব এখানে তৈরি হওয়া সম্ভব হয় নাই যে কারণে দেখা যাচ্ছে যে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ আছে মাঠ পর্যায়ে একটা অবস্থা আছে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর যেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে পাঁচ আগস্টের পরবর্তী সময় প্রত্যেকটার কারণে বাংলাদেশ রাষ্ট্রের একটা দুর্বল অবস্থা তৈরি হয়েছে যে দুর্বল অবস্থার কারণে বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন সেই বিষয়গুলো অবনতি হয়েছে কিন্তু বিষয়টা হচ্ছে যে এইখানে এই নানা বিষয়গুলো যেমন একসাথে কাজ করেছে সেই কাজ করার ক্ষেত্রে প্রত্যেকটা অংশীজনের যেমন দায় আছে আবার কিছু পরিস্থিতি আমাদের প্রিভিয়াস কিছু যেই ভঙ্গুর অবস্থা সেই ভঙ্গুর অবস্থার কিছু আমাদেরকে টানতে হচ্ছে বিষয় বিষয় নিয়ে নিয়ে আমরা এটা সরব আমি যেটা বলতে চাই সেটা যে রাজনৈতিক সংস্কার দুইটা কিংবা একটা দাশ রাষ্ট্রের যে গণতান্ত্রিক প্রগতি এটা কিন্তু একদিনের মধ্যে আদায় করা সম্ভব না এটা একটা লম্বা ফাইট যেমন আমরা চব্বিশ পর্যন্ত হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ফাইট করছি ফাইট করে আমাদের কিছু অগ্রগতি হয়েছে কিছু আমাদের জায়গায় গণতান্ত্রিক জায়গা থেকে হয়তো আমরা আগামীতে একটা ভালো ইলেকশনের সবগুলো রাজনৈতিক দল মিলে একসাথে বসে সংস্কার প্রস্তাবনা রেডি করার চেষ্টা করছে এরকম কিছু হচ্ছি না আবার জন্য আমাদের লম্বা ফাইট করতে হবে সেই ফাইটের মধ্যে দিয়ে যদি ইন দ্যান টাইম কেউ আবার স্বৈরাচারী হয়ে ওঠে তার বিরুদ্ধে অবশ্যই গণবুত্থান হতে পারে এক কেন একাধিক গণবুত্থান হতে পারে তো রাশেদ ভাইয়ের যে আমি মোটা দেখে হচ্ছে যে কন্টেন্ট সেই কন্টেন্টের সাথে আসলে কোনো দিমত নাই কিন্তু আমাদের এই রাজনৈতিক লম্বা ফাইটটা আমরা একটা গণভ্যুত্থান করে দিয়ে সবাই বসে যায় সব ছাত্র নেতৃত্বে যদি আসলে শুধুমাত্র মানে তাদেরকে মালা বানিয়ে রাখে কিংবা মুকুট বানিয়ে রাখে তাহলে কিন্তু রাষ্ট্রের সমস্যা সমাধান হবে না বিষয়টা হচ্ছে কি এখানে একটা খেলা আছে খেলাটা হচ্ছে যে আপনি দেখবেন যে মানুষ বাগের ছবি আসলে ঘরে রাখে কিন্তু পুষতে চায় বিড়াল তো ঘটনাটা হচ্ছে ছাত্র নেতৃত্বে দিয়ে মানুষ গণভ্যুত্থান করাতে চায় কিন্তু ছাত্র রাজনীতিতে এসে মতামত দিবে পার্টিসিপেট করবে এটা আসলে ট্র্যাডিশনাল রাজনৈতিক ব্যক্তিগণ কিংবা ট্রেডিশনাল রাজনীতির স্ট্রাকচার এটা মানতে চায় না এটা মানতে পারেন না কেন মানতে পারেন না কারণ তারা তো এই পুরোনো স্ট্রাকচারটা দিয়ে তারা সুবিধাটা গ্রহণ করতে চায় ওটা তারা ভাঙতে চান না এই জন্য ছাত্র নিযুক্তদেরকে তারা রক্ত দেওয়ার জন্য তারা মনে করেন যে এটা খুবই পারফেক্ট এইজ এই এই বয়সটা খুবই ভালো কিন্তু যখন তারা রাজনীতির বিষয়ে কথা বলবেন তখন মনে হয় এদের তো মুকুট বানিয়ে রাখতে চাই আমরা এদেরকে তো সম্মান করতে চাই এই কথাটা দেখবেন যে এটা বিভিন্ন পার্সপেক্টিভে বিভিন্ন জেন্ডারের ক্ষেত্রেও বলে যে এদের এদেরকে তো সম্মান করছে এদেরকে আমরা বাইরে আনতে চাই ছাত্র নেতৃত্ব এখন রাজনৈতিক দল আনলো সবাই তো ঠিকভাবে স্বাগত জানিয়েছে না আমি এই আনুজ আলমগীর ভাইয়ের কথাটি রেসপন্স করছি তারা রাজনীতি আসা তিনি ভুল মনে করে নাকি সেটার ক্ষেত্রে আমি বলছি বিষয়টা হচ্ছে কি ছাত্র নেতৃত্ব রাজনীতিতে আসা উচিত আসবে তারা ভুল করলে সে ভুলের সমালোচনা করতে হবে এবং সেটা সমালোচিত হচ্ছে যে সমস্ত জায়গায় ছাত্র নেতৃত্বরা ভুল করেছে মিডিয়া বলেন ট্রেডিশনাল রাজনৈতিক দল বলেন সিভিল কিন্তু অহরহ সমালোচনা করছে আরো সমালোচনা করতে হবে সেই সমালোচনার মধ্যে দিয়ে যদি কেউ শিখে টিকতে পারে আগামী বাংলাদেশ রাজনীতি টিকবে আবার যদি সেই সমালোচনার কারণে কেউ ভুল করতে করতে ধ্বংস হয়ে যায় এই ছাত্র নেতৃত্ব ধ্বংস হয়ে যায় আবার নতুন জেনারেশন তৈরি হবে কিন্তু এদেরকে কোনোভাবেই রক্ত দেওয়ার সময় মাঠে মাঠে রেখে তাদেরকে রাজনৈতিক হিস্সা সময় তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না এটা হচ্ছে আমার মানে পরিষ্কার প্রস্তাবনা জি নাহিদ ইসলাম এনসিপি রাওভায়ক তিনি বলেছেন বিরোধীস্থাদের কেউ কেউ সেফ এক্সিট খুঁজছেন তাদের দলের আরেকজন নেতা সার্জিস আলম বলেছেন আপনি যেমনটা বলছিলেন একটু কঠোর ভাষায় বলছিলেন যে কিছু বিরোধীস্থাদের মধ্যে আমরা এমন আচরণ দেখতে পাচ্ছি যে তারা সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাইছে যদি কেউ এমন করে মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই এমন একটি হুশিয়ারি দিয়েছেন আপনার কি কারো সেফ এক্সিট এর প্রবণতা চোখে পড়ছে আমি বলছি তার আগে আমার একটা সেটা হচ্ছে রাজনীতি করার যে এটা মিক্সড হয়ে গেছে আমি আসলে ওরা রাজনীতি করতে পারে রাজনীতি একটা দল হিসাবে যেটা আসছে সেটা তো কোনো অসুবিধা নাই কিন্তু আমার মনে হচ্ছে সরকারে এবং রাজনীতি বাইরে একটা রাজনৈতিক দল এটাতে তারা ভুল করে ফেলেছে তারা সরকারেও আছে তারা রাজনীতিতেও আছে এটাতে তাদের রাজনীতিটা আমার সরকারে যারা আছে তারা বলছেন না যে তারা এনসিপি সঙ্গে যুক্ত কিন্তু মানুষ তো জানে ভাই কারা আছে তার এনসিপি সাথে তাদের কি সম্পর্ক এটা যে যত কথাই বলুক তর্কের জন্য এটা বলে আমি একটা প্রশ্ন করতে চাই ছোট করে আপনি তাহলে উত্তরটা হয়তো আরো কনক্রিট হবে সেটা হচ্ছে যে বিএনপি জামাত এদের সাথে অ্যালায়েন্স উপদেষ্টাও তো বর্তমানে আছে একেবারে সেখানে থাকতে পারে তর্কের খাতিরে ধরে নেয় যদি দুইজন উপদেশের সাথে এনসিপি সম্পর্ক থাকে তারা কেন থাকলে সমস্যা এখানে যদি জামাতের ফয়জুল করিম সাহেব ফয়জুল কবির যিনি এনার্জি উপদেষ্টা তার সাথে জামাতের যে একেবারে পরিষ্কার সম্পর্ক ছাত্র জীবন থেকে এটা যখন প্রকাশ্য জানে তিনি যদি থাকতে পারেন কিংবা আজকে রহিদউদ্দিন মাহমুদের সাথে অর্থবদেশের সাথে যে বিএনপি সম্পর্ক তারা যদি সব রাজনৈতিকভাবে পার্টিসিপেন্ট থাকতে পারে ছাত্রদল কলে তাদের পার্টিসিপেন্টটা কেন اصلا obstructed হয়ে যায় হ্যাঁ খুব ভালো প্রশ্ন করেছেন এটা একটা वैलिड ই বিষয় আমি ওই ব্যাপারে যেতে চাচ্ছি না আমাদের কারণা কারো রাজনৈতিক এই সংস্কৃতিটা থাকতেই পারে কিন্তু আমি যেটা বলছি যে ছাত্রদের রাজনীতিটা কেন বিকশিত হচ্ছে না ছাত্রদের যে মহান একটা ভূমিকা ছিল সেটা যে ম্লান হয়ে যাচ্ছিল সেটা সেটার জন্য তারা তারা কেন রাজনীতি করতে পারবে না একসময় তারা বাড়বে কিন্তু তাদের যদি রাজনৈতিক রাজনীতি এবং সরকারে থাকা এটা যদি বিএনপি বা অন্য দলের সাথে তুলনা করা হয় তাহলে হবে না কারণ ফয়জুল সাহেব বলেন বা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন বা আরো দুই চারজন যাদের কথা বলেন তারা সরাসরি রাজনীতিতে জড়িত না তারা তারা তাদের দলের সমর্থক বলা যেতে পারে যাই হোক আমি ওইটাও সমর্থন করি না আমি চাই যে এমন একটা উপদেষ্টা পরিষদ সবই সেরকম একটা পরিষদ যেখানে স্বচ্ছ লোকজন থাকবে যেখানে রাজনীতি যদিও তার থেকে থাকে সেটা তখন তার ত্যাগ করে সেখানে আসতে হবে এমন একটা ওরা ভাবছে যে আবার গণ হবে এই যে গণ অভ্যুত্থান আবার হবে না আপনার হেডলাইনটা হচ্ছে যে গণ অভ্যুত্থান আবার গণ না আবার গণ স্বপ্ন দেখা ঠিক না গণ অভ্যুত্থান দুই দিন পর পর হয় না গণ অভ্যুত্থান হয় আপনার ডাকে আমি এসেছি আমি রাস্তায় আসব গণ অভ্যুত্থান মানে কি গণমানুষের অংশগ্রহণে তো গণ কেন আপনার ডাকে আবার আসবে এক বছর পরে আপনি এমন এমন কি বিষয় আমাকে উপহার দেবেন এই কদিনে দেখিয়েছেন আপনি তো আপনারা যারা আমাকে ডাকবেন তাদের ডাকে আমি আসব না গণ অত্থান যদি হয়ে থাকে তাহলে আপনাদের বিরোধী শক্তিদের ডাকে আসবে এখন এটাই নিয়ম প্রতি বিপ্লব বিপ্লবের প্রতি বিপ্লব হয় প্রতি বিপ্লব এক এক এরা করতে পারে না এরা এদের এদের ইমেজটা তখন আর থাকে না তো আপনাদের বিরুদ্ধ শক্তি যারা আছে তারা যদি ডাক দে মানুষ যদি ত্যাক্ত বিরক্ত হয়ে যায় তখন আরেকটা অভ্যুত্থান হতে পারে সে অভ্যুত্থানে আমাদের কার অবস্থান কোথায় যাবে আমরা জানি না এই সেফ এক্সিটের প্রশ্ন তখন এই জন্যই আসে আপনি কি বলছেন সেফ এক্সিট কেন সেফ এক্সিট কারণ হচ্ছে ওইরকম পরিস্থিতি যদি হয় আপনার সেফ এক্সিট লাগবে আমি মন্তব্য করেছিলাম সেফ এক্সিটের বিষয়ে যে আমাদের যে সামরিক বিষয়ক উপদেষ্টা যিনি আছেন আমি বলেছিলাম যে প্রথম এক্সিট নেবে তিনি উনি এর আগে যখন ইয়েতে ছিলেন কলিল সাহেব এর আগে যখন সরকারি ছিলেন এই ওয়ান এর সরকারে সরকার শেষ হওয়ার আগে আগে পালিয়েছেন এখনো সেফ একজন যদি নে এভাবেই এক একজন নেবে এবং সবচেয়ে বেশি টার্গেটেড হবে আমার মনে হচ্ছে যে আসিফ নজরুল আসিফ নজরুলকে আমি দেখি সোশ্যাল মিডিয়াতে যে ডক্টর ইউনুসের পরে বোধ সবচেয়ে বেশি টার্গেট করে ডক্টর আসিফ নজরুলকে সে যে খারাপ কাজ করছে আমি এটা বলছি না কিন্তু মানুষের খোক তার উপরে যাচ্ছে কেন যাচ্ছে আমি জানি না কিন্তু আমি এ পর্যন্ত দেখেছি যে উনি অনেক ভালো ভালো কাজ করেছেন ওনার মিনিষ্ট্রি দেখ অন্তত চেষ্টা করছেন কিন্তু যে জায়গায় তার ব্যর্থতা আমি যেটা দেখি সেটা হচ্ছে আইন আদালতে এখানে বিচার প্রাপ্তির ক্ষেত্রে আমি আসামি হয়ে যেতে যেতে পারছি না আদালতে যেতে পারছি না আদালতে আমাকে বিচারের আগে বিচার করে ফেলতেছে আদালতে আওয়ামী লীগের আইনজীবীরও উঠতে পারছে না তারা ব্যবসা করতে পারছে না আমাকে কয়েকদিন আগে একজন আইনজীবী আমি একটা মামলার বিষয়ে তাকে খোঁজ করলাম আপনি কই বলে ভাই আমি তো বিদেশে এবং কান্নাকাটি করলো যে আমার পরিবার শেষ করে দিয়েছে আমার সম্পত্তি শেষ করে দিয়েছে আমার অমুক তমুক করেছে যে আমি কি করেছিলাম আমি খালেদা জিয়ার মামলা করেছিলাম খালেদা জিয়ার মামলা যারা করেছে আমি তো রাষ্ট্রের দায়িত্ব থেকে আমাকে দায়িত্ব দিয়েছে তাই আমি করেছি কিন্তু যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারা আমরা এক টেবিলে বসে খেয়েছি আমার একসাথে চা খেয়েছি বসছি আমার রুম তারা ইউজ করেছে আমরা তো তাদেরকে আক্রমণ করিনি আজকে যেটা হচ্ছে দেখেন আপনি আদালত পাড়ায় প্রতিপক্ষের উকিল পর্যন্ত যেতে পারছে না তাহলে আইনের শাসনের যে একটা ব্যাঘাত হচ্ছে এই জিনিসটা এগুলো দিয়ে একটা ব্যারোমিটার দিয়ে ইয়ে করা হচ্ছে আর কি আমি আসিফ নজরুলকে প্রসঙ্গটা এই জন্য আসছি তো শুধুমাত্র এটার জন্য শুধু উনি দায়ী থাকবেন না কারণ হচ্ছে যে এটা রাষ্ট্র যে কালচার তৈরি হয়েছে সেটা ওনার ওনার হাতেও নাই সব কিছু তারপর এই যে মব সংস্কৃতি চালু হয়েছে এই মব সংস্কৃতি দেখার জন্য কি আবার গণ অভ্যুত্থান হবে সেটা তো হবে না যে গণপিটুনি দিয়ে মরছেন আপনি রাজনৈতিক বিশ্বাসের জন্য আপনি অন্য রাজনৈতিক দলের মানুষকে হত্যা করছেন এবং রাজনীতি করার অধিকার কেড়ে নিচ্ছেন তো মানুষ দেখে কি মানুষ দেখে যে আমরা যেটা চেয়েছিলাম সেটা পাইনি এবং প্রতিহিংসার রাজনীতি দিন দিন বাড়ছে তো আরেকটা প্রতিহিংসার রাজনীতির জন্য আমি তো কারো মনে হচ্ছে হবে এটা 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 দুনিয়ার নিয়ম এটা বাংলাদেশ না এটা দুনিয়ার নিয়ম আপনি যখন একবার রাজত্ব করেন এই যে আওয়ামী লীগের যারা রাজত্ব করছিল ওরা কই ওরা সেফ এক্সিট ওরা পালাইছে না এরা কি আছে দেশে কেউ এটা তো পালিয়ে আছে আপনাকে কেন পালিয়ে থাকতে হয় আপনি আপনি এমন অপকর্ম করেছেন যেটা মানুষ সহজে আপনাকে নিচ্ছে না তো আপনি যখন অপকর্ম করবেন আপনাকে এস এফ প্রশ্ন আসবে সো এখন যারা নাহিদ বা আদার্স যে বলতেছে সেফ একজিট তারা নিশ্চয়ই বুঝে তারা তো ভেতর থেকেও বুঝে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত আছে কারা কারা এই বলছে যে পাঁচজন ইয়ে যে রাশেদ বললো যে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সঙ্গে তলে তলে খাতির রাখছে তার মানে এই থেকে আপনি শেখ হাসিনার সাথে খাতির রাখবেন আমি মনে করি যে রাশেদকে জিজ্ঞেস করা উচিত যে কোন সেই পাঁচজন এবং তাদেরকে এখনই চিহ্নিত করে বের করা উচিত কারণ আমরা আমি শেষ করে দিচ্ছি আমরা গণ্ড চাই না আমরা চাই এই যে সরকার আছে ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বে একটা শান্তিপূর্ণ ভোট যেটা যত তাড়াতাড়ি সম্ভব অনুষ্ঠিত হওয়া ফেব্রুয়ারি মাসে উনি অনুষ্ঠান করার জন্য বসে আছেন আমি বলবো ফেব্রুয়ারি কেন পারলে আগামী মাসকে ফেব্রুয়ারি মাস বানিয়ে দেন আপনি করেন ডিসেম্বর মাস মধ্যে ইলেকশন করেন জাতিকে একটু শান্তি দেন যেমনটা খানের নাম নিয়ে আসা উচিত নাহিদ ইসলামও বলেছেন কিছু কিছু উপদেষ্টাদের কথা সার্জিস আলমও বলেছেন কিছু কিছু উপদেষ্টাদের কথা আপনাদের নেতারা যখন বলছেন বারবারই তারা তার মানে জানেন যে কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট বা নিতে যাচ্ছে কারা চাচ্ছে সেফ এক্সিট যেই সেফ এক্সিটের কথাটা নাহিদ ইসলাম বলেছেন যে কিছু উপদেষ্টাদের মধ্যে সেফ এক্সিটের প্রবণতা দেখা যাচ্ছে বা আলাপ আলোচনা আসছে আমি ব্যক্তিগতভাবে জানি যে আসলে কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছে বাট এটা ট্রু যে আসলে এই বিষয়গুলো এবং এই ফেসগুলো আসলে জাতির সামনে উন্মোচিত হওয়া দরকার তারপরে তাদের বিষয়ে জাতি সিদ্ধান্ত নেবে এবং আরও একটা বিষয় জরুরি সেটা হচ্ছে যে উপদেষ্টাদের নামে অনেক দুর্নীতি অভিযোগ অনেক অপকর্মের অভিযোগ অনেক উপদেষ্টার নামে শোনা যাচ্ছে এটাও সরকারের উচিত যে এই বিষয়গুলোর ব্যাপারে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছে এটা জাতির কাছে উন্মোচিত করা এবং সে বিষয়ে তাহলে সরকার যদি তাদের বিষয়ে কোনো ধরনের কোনো এটা যদি পুরোটাই বানানো গল্প হয় তারা যদি একেবারেই ধোয়া তুলসী পাতা হয় তাহলে এই বিষয়টা আসলে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে এটা সরকার যেমন আজকে রিজওয়ান হাসান বলেছেন নামগুলো যেন নাহিদ ইসলাম বলেন নামগুলো জানার জন্য মানে সরকার আসলে নামগুলো জানার জন্য চাচ্ছে এটা তো আসলে সরকার নিজেই জানার কথা এক এটা তো আমি বলছি যে যে নাম আলোচনা চলা যাদের বিষয় আসছে এদের নাম জাতিসন অনুমোদিত দরকার আমি আরেকটা ব্যাপারে বলছি যে যাদের ব্যাপারে অভিযোগ আসছে উপদেষ্টাদের মধ্যে তাদের প্রশাসনিক এবং আর্থিক এবং অন্যান্য যেই অভিযোগগুলো আসছে তাদের ব্যাপারেও সরকারের পদক্ষেপটা কি অবস্থানটা কি তারা কি শুধুমাত্র এই অবস্থানটা আসলে শুধু শুনবেন এবং তাদের মতো করে চলবেন এটা তো আসলে হতে পারে না তো সেই জায়গা থেকে তাদের তাদের ব্যাপারে অবস্থান আসা উচিত দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে যে এই সেফ এক্সিটের কথা বলার পরেও আসলে আমরা দেখেছি যে সরকারের মধ্যে অনেকের এই বিষয়টা আসলে গায়ে লাগার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে তো আমি এটা অনুমান করতে পারি যে আসলে তাদেরকে ইঙ্গিত করছেন কিনা এবং সেটা আরো একটা ইঙ্গিতের বিষয় তৃতীয় যে জায়গাটা সেটা হচ্ছে এই সরকারের যেই আমার আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে এই সরকারের মধ্যে স্পিরিটের জায়গাটা এবং সাহসের জায়গাটা সেই রিস্ক নেওয়ার জায়গাটা আসলে অনেক কম এখানে অনেকেই মনে করেছেন যে তারা আসবেন তার আগে যেরকম একটা এনজিওতে জব করেছেন একটা নির্বাহী প্রধান হিসেবে থেকেছেন সেভাবে এই বিষয়টা চালাবেন এরকম হতে বলছেন কিন্তু গণাভ্যুত্থানের রক্তের মধ্যে দিয়ে একটা মানুষের এই রাষ্ট্রে একটা আইন প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা এই রাষ্ট্রের আগামী গত বিগত দিনের সমস্যাগুলো সমাধান করার যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাগুলো তাকে তাকে যেকোনো মূল্যে যে সমাধান করতে হবে সেটার জন্য এসেছেন তিনি যে একটা নিয়ম প্রক্রিয়ার চাকরির প্রমোশন হিসেবে এখানে আসেন নাই এই জিনিসটা অনেকেই ধরতে ব্যর্থ হচ্ছেন এবং উপদেষ্টাদের মধ্যে সেই প্রবণতাটাই আমার কাছে মনে হয় যে তাদেরকে নিজেরা চিন্তা করছেন আচ্ছা আমি যদি একটা বড় স্টেপ নেই বিচারের ক্ষেত্রে তাহলে একটা গোষ্ঠী আমার উপরে খেপে যায় কিনা সেটা আমার ভবিষ্যৎ জীবনে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা এই ধরনের হিসাব নিকাশ কোষে আসলে এরা আছেন কিন্তু গণঅভ্যুত্থান যারা করেছিল তাদের মধ্যে হিসাব নিকাশটা ছিল না তারা আসলে মৃত্যুকে সামনে নিয়েই কাজ করেছে এই কারণে তাদের লক্ষ্যটা ছিল খুবই সুস্পষ্ট যে আসলে আমাদের এই ফ্যাসিবাদটাকে বিলুপ্ত করতে হবে তৃতীয় জায়গাটা যেটা আনিস আলমগীর ভাই বলেছেন ওইটা খুবই রেসপন্স করা খুব জরুরি সেটা হচ্ছে তিনি বলেছেন যে আমি এটা মনে করি না যে যাদের বিরুদ্ধে কোনো ধরনের ফৈজিদ্দারি অপরাধ নাই এবং যারা কোনো ধরনের কোনো অন্যায় করে নাই তাদেরকে কোনোভাবেই আসলে একটা ফ্রেমিং মধ্যে ছেলে তাদেরকে তার ব্যবসা বাণিজ্য সবকিছু গুটিয়ে দেয়ার যে কালচার সেটা আসলে বন্ধ হওয়া উচিত কিন্তু এটা বলতে গিয়ে আবার যদি আমরা এটা বলি যে খালেদা জিয়ার আইনজীবীরা এবং তার সাথে যারা ছিল তারা তো খুব ভালোভাবেই ছিল তারা তো আদালত পাড়ায় আসছেন হ্যাঁ আওয়ামী লীগের আইনজীবীদের রুম টুম ব্যবহার করেছেন এই তথ্যগুলো আবার এক ধরনের মিসলিডিং হয় বিষয়টা হচ্ছে আমাদের দুইটা বিষয়ে সুস্পষ্ট পরিষ্কার একটা ধারণা রাখতে হবে যে এই বর্তমান সরকারের সময় কিন্তু পাঁচ আগস্ট পরবর্তীতে যত ধরনের অন্যায় হয়েছে সবগুলো অন্যায়কে আমাদের প্রত্যক্ষভাবে বলতে হবে এবং সেটা বিরোধিত করতে হবে একই সাথে সেই অন্যায় বলতে গিয়ে যে এই অন্যায় আগে হয় নাই এই ধরনের যে ন্যারেটিভ সুকৌশলে প্রদান করা যে আমরা জানি না যে আসলে প্রতি বিচারের নামে কি ধরনের প্রহসন করা হয়েছে আমরা জানি না যে আইন আইন পাড়ায় কি ধরনের ঘটনা ঘটছে এগুলো জানি সেইগুলো আমাদের বলতে হবে যে সেই ঘটনাগুলো ঘটছে এটা আমরা পুরোবৃত্তি চাই না কিন্তু এর মানে এই যে খালেদা জিয়ার আইনজীবীরা ভালো ছিল হ্যাঁ এবং এই ধরনের যে আলাপ

কিন্তু আমরা আমাদের আর্গুমেন্ট ফেস করব। আমরা আমাদের মত না আজকে তৈরি হয়েছে কি আপনি বিরোধী এটা আজকে তৈরি হয় নাই আজকে যেটা তৈরি হচ্ছে সেটাও যেমন নেগেটিভ আগে এটা ছিল সেটাও নেগেটিভ ছিল

ওখানে আগাম সময় হয়েছে আসামি আপনার আসামি সহ এরকম প্রত্যেকটা জায়গায় আইনজীবীদের ব্যবসা বাণিজ্য আমরা এলাকাতে দেখেছি যে বিএনপির আইনজীবী তার হচ্ছে ব্যবসা বাণিজ্য তিনি চেম্বার মধ্যে দিতে পারেন নাই এরকম ঘটনা ঘটেছে

পাবলিক তেইশ জুলাই বলেছেন যে এই ছাত্র আন্দোলনের উপর অন্যরা শহর রয়েছে শেখ হাসিনার এটাকে শক্ত হয়ে দমন করা উচিত